আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। তো আপনারা জানেন যে পার্পেল ফেব্রিক্স সবসময় গস কাপড়ের আপডেট কালেকশন নিয়ে কাজ করে থাকে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু লিলেন গস কাপড়ের কালেকশন, যারা চায়না লিলেন গস কাপড় নিতে চান। আমি প্রথমেই বলি, আমাদের লিলেন কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট চায়না লিলেন। যদি আপনি প্রোডাক্টের বেলায় এটা প্রমাণ করতে পারেন যে হান্ড্রেড পারসেন্ট চাইনিজ না, আমরা কোনো ধরনের বাংলা প্রোডাক্ট আপনাদের দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্ট অর্ডারের পর আপনার কাছে যখন যাবে রিটার্ন করতে পারবেন। অন্যথায় রিটার্ন করার কোনো অপশন নাই। কারণ আপনি এইটা চাইবেন, আমি আপনাকে এই কালারই দিব। কালার যেহেতু এটা ভিডিও করা, এই সেমই হবে। আপনার কালার লাইটের কারণে উনিশ বিশ হতে পারে, উনিশ বিশও হবে না, আপনার তার চেয়েও কম হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি রিটার্ন করেন, আমাদের কিন্তু এই গস কাপড়ের প্রফিট সীমিত। রিটার্ন করলে তখন আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। তো বিজনেসের ক্ষেত্রে আমরা এই গস কাপড়টা অনেকেই অনলাইনে সেল করে না, এই একটা প্রবলেমের কারণে। তো আপনারা জেনে বুঝে শুনে তারপর অর্ডার করবেন। আমি কাপড় দেখাবো এক এক করে, নিচ থেকে আমি দেখাবো। কালারগুলো একটু দেখেন। এটা হচ্ছে সাড়ে তিন হাত বহরের কাপড়। এখন আপনি আপনার মতো করে কাপড় নেবেন, আপনার যত গজ প্রয়োজন হয়। কালারগুলো একটু দেখেন, আমি একটু দেখাই একটা কাপড় আপনাদের। এটা অথেন্টিক লিনেন কাপড়, হান্ড্রেড পারসেন্ট চাইনিজ কাপড়। এই যে দেখেন, সুতার কোয়ালিটি দেখেন এবং কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার। তো এরকম প্রত্যেকটা কাপড়ই সেম। আপনারা আপনাদের প্রয়োজন মতো যার যতটুকু দরকার অতটুকুই নেবেন। সাড়ে তিন হাত বহরের কাপড়। আপনার টেইলারের সাথে যদি কথা বলেন, আপনার টেইলার যত গজ নিতে বলবে আপনি যেটাই বানান। এখন তো বোরকা থেকে শুরু করে সব কিছুই লিলেন কাপড় দিয়ে হচ্ছে, তো আপনি আপনার মতো করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন আপনাদের পছন্দ হবে আমার বিশ্বাস, কারণ আমরা প্রোডাক্টগুলো অনেক যাচাই বাছাই করে তারপর আনি। নর্মালি আমরা বাজারে গিয়ে হচ্ছে হ্যাঁ মানে এরকমভাবে প্রোডাক্ট কিনি না যে আপনাদের পছন্দ হবে না। আমরা চেষ্টা করি আপনাদের রুচিসম্মত প্রিন্টগুলো নিয়ে আসতে। এখন আসি প্রাইজে। প্রাইস হচ্ছে দুইশো টাকা পার গজ। এখন অনেকেই বলবেন প্রাইস অনেক বেশি। হ্যাঁ ভাই, অরিজিনাল চায়না লিলেন যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে দুইশো টাকা গজে নিতে হবে। আপনি কমে পাবেন, অবশ্যই ডুপ্লিকেটটাই পাবেন।
আমাদের কাছ থেকে যদি নিতে হয় দুইশো টাকা গজে নিতে হবে এবং আপনার যত গজ ইচ্ছা আপনি নেবেন। আমাদেরকে নামমাত্র কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, সেটা চাইলে আপনি ডেলিভারি চার্জটাও করতে পারেন। ডেলিভারি চার্জটাও যদি করে দেন, আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা আপনি পেমেন্ট করবেন, প্রোডাক্ট দেখবেন, কাপড় খুলে দেখে তারপর টাকা দিবেন। যদি আমি সেম চাইনিজ প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদের দেই কাপড়, তাহলেই আপনি টাকা পেমেন্ট করবেন। এবং যদি আমি কোনো ধরনের ডুপ্লিকেট কাপড় দিই সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। কিন্তু ইনশাআল্লাহ আপনি বিশ্বাস রাখতে পারেন, আমরা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট কোনো কাস্টমারের জন্য পাঠাই না, কারণ আমরা জানি যে রিটার্ন করলে আমাদের প্রচুর লস হয়। তো অনেক কথা বললাম, যারা নিতে চান, যেমন এই কাপড়টা নেবেন, এটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে একটা টিকমার্ক দিবেন বা যে কোনো একটা চিহ্ন দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সেম কাপড়টা খুলে আপনাদের প্রয়োজনে আবার ছবি দিব, তারপর হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করবেন। তবে লিলেন কাপড় যারা নিতে চান আমাদের এই ভিডিও থেকে অবশ্যই অবশ্যই চয়েস করবেন, কারণ এই ভিডিওতে আমরা এত সুন্দর কালেকশানগুলো করছি, অন্য ভিডিওতে আমরা এই ধরনের কালেকশান করতে পারিনি। এবার অনেক সুন্দর কালেকশান করছি আলহামদুলিল্লাহ। তো দুইশো টাকা করে পার গজ সাড়ে তিন হাত বহরের লিলেন কাপড়গুলো খুব দ্রুত আপনারা অর্ডার করে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।